হ্যালো ভিউয়ার্স, আমি বাংলাদেশের যে সোনালী পাট, সেই পাটের গোডাউনে চলে এসেছি। যে দেখেন আজকে পাট বেচা কেনা হলো বাংলাদেশের যে কুষ্টিয়া জেলা, কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা, আজকে চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা গাড়ি লোড হচ্ছে, চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা আজকে গাড়ি লোড হয়েছে আজকে। কিন্তু পাটের আমরা দাম দেখতে পাচ্ছি স্থায়িত্ব বাড়ছে, কমতি নাই। পাট আমরা পাঁচ হাজার পর্যন্ত হয়তো ধর ধর কিছুদিনের মধ্যে চলে যাবে, পাঁচ হাজার মতন হবে এটা ধারণা করা যায় যে পাট সোনালী পাট পাঁচ হাজার টাকা করে হবে। পাঁচ হাজার পাঁচ হাজার আপনারা জানতে পারছেন যে পাঁচ হাজার কিছুদিনের মধ্যে হবে। তখনই কুষ্টিয়া জেলা <coughs> পাট পাঁচ হাজার হবে, যখন রাজশাহী জেলার পাটের হবে হলে পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা ধারণা করা যায়। কিন্তু এখন বর্তমান যে বাজারটা, আজকের বাজার, আজকের নতুন খবর আমরা পেলাম, খুচরা বেচা কেনা হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ, চুয়াল্লিশশো এরকম খুচরা বেচা কেনা হচ্ছে। গাড়ি লোডের সংখ্যা একটু বেশি, কিন্তু স্কোয়ার লেভেলের পাটগুলো আমরা দেখতে পাচ্ছি আরও বেশি দাম। যেগুলো ভালো লেভেলের পাট আমরা দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু অনেকটা ভালো, অনেকটা পাটের দামও আমরা দেখতে পাচ্ছি ভালো। স্কোয়ার লেভেলের পাটগুলো আপনারা দেখতে পারবেন, যেখানে স্কোয়ার লেভেল ভালো লেভেলের যে পাট, সেইগুলো পাট আমরা দেখতে পাচ্ছি। এই যে এখন এই গাদিতে আপনারা জানতে পারবেন যে এই গাদিতে দেখেন, এই যে এই যে এগুলো দেখেন, এগুলো পাট স্থায়িত্ব <coughs> এখানে এখানে দেখতে পাচ্ছেন যে এই গাদিতে যে পাটগুলো আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি এক গাড়ি পাট আছে, কিন্তু দেখেন এখানে অনেকগুলো পাট, এক গাড়ি পাট। এখানে আমরা এক গাড়ি পাটের ভিতরে যেগুলো দেখতে পাই ভালো লেভেলের যে পাট, সেই পাটগুলো কিন্তু এই পাটটা কিন্তু আগামীকালকে গাড়ি লোড হবে, কিন্তু এটা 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 বিক্রি হয়ে গেছে এই পাটটা। আগামীকাল গাড়ি লোড হবে, এটা চার হাজার চারশো পঞ্চাশ টাকা। কিন্তু আমরা এটা বিক্রয় হয়ে গেছে যে এক গাড়ি পাট একদম ফুল, এক গাড়ি যদিও এক আধটা বস্তা ধরা ফাটা থাকে সেটা হয়তো বাদ দিবে, তা বাদ দিয়ে কিন্তু কোনো পাট বাদ নাই। আমরা সেগুলো দেখতে পাচ্ছি যে পাটের কোয়ালিটি অনুযায়ী পাট বেচা কেনা হচ্ছে পাটের কোয়ালিটি অনুযায়ী। কিন্তু পাটের যখনই বাজারটা ভালো হয় কিন্তু বাচা কিনা দেখে না, আর যখন যখনই আপনারা বাজার কম হয় তখন কিন্তু দেখা দেখে ফাটাফুটি দেখে। কিন্তু আমরা পাটের বাজার ভালো, দামও ভালো পাটের। আমরা সেখানে এমনি স্কোয়ার লেভেলের যে পাটগুলো সেগুলো কিন্তু আমরা দাম পেয়েছি, কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভালো দাম পেয়েছি। এই এই ব্যাপারে বলছে ভাই, আমি আসলে দাম ভালো পেয়েছি। নতুন বছরের যে সুখবরটা জানাতে চাচ্ছি আমরা, যে নতুন বছরের নতুন সুখবর আমরা, হ্যাঁ দু হাজার ছাব্বিশ সালের নতুন দিনে আজকে যে পাটের বাজারটা এত সুন্দর হবে কেউ ধারণা করতে পারেনি। কিন্তু এখানে চার হাজার তারা নতুন বছরে পাটটা বিক্রয় করলো চার হাজার চারশো চারশো পঞ্চাশ টাকা। স্কোয়ার লেভেলের যে পাটটা, এই পাটটা কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা, দৌলতপুর থানা ভেড়ামারা এবং গ্রাম ভেড়ামারা, এখানে আমরা আপনারা জানতে পারছেন যে পাটটা বেচা কেনা হয়েছে। কিন্তু আমরা জানতে পারছি যে বেচা কেনার মাধ্যম আমরা এখানে পাটের কিন্তু স্থায়িত্ব বাজার আমরা কিন্তু খুব সৌন্দর্য একটা বাজার পেয়েছি। তারা চার হাজার চারশো টাকা, এটা আগামীকাল গাড়ি লোড হবে। এটা স্কোয়ার লেভেলের যে পাটটা কিন্তু কলকারখানা এবং বিদেশি রপ্তানিত হওয়ার কারণে কিন্তু পাটের দাম বৃদ্ধি হয়েছে, আবারও বাড়বে এটা একশো পার্সেন্ট আশা করা যায়। পাটের দাম বাজার কিন্তু দ্বিগুণ হারে বাড়ছে, কিন্তু বাড়বে এটা ধারণা করা যায়।